আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় Heaven Gallery online শপের সকল শুভাকাঙ্ক্ষীদের জন্য অগ্রিম ঈদ মোবারক, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। যাই হোক, আমাদের অর্ডার আপনার আজকে লাস্ট কনফার্ম করা হবে। অনলাইনে আমরা কালকের থেকে আর কোনো অর্ডার কনফার্ম করব না। যারা আমাদের অনলাইনে অর্ডার করতে চান আমাদের পেজে বা ইউটিউবে, আমাদের Heaven Gallery online শপে যারা অর্ডার করতে চান, দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আজকে লাস্ট আপনার আমাদের পার্সেল ডেলিভারির সময়। অতএব আমাদের মার্কেটের সামনে বিশাল গরুর হাট, যে গরুর হাটের কারণে আপনার গাড়ি আসতে পারে না, যে কারণে আমরা 2 দিন আগেই অর্ডার বন্ধ করে দিচ্ছি। তো অবশ্যই আপনারা যারা অর্ডার করবেন আজকে লাস্ট, এই ভিডিওটা আপনার আপলোড হবে কিছুক্ষণ পরেই। তো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা কি করবেন, আপনাদের অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের WhatsApp imo number 01916815366। আমাদের হোয়াটসঅ্যাপ ও ইমো নাম্বার 01916815366। সবাইকে অসংখ্য ধন্যবাদ।